কিন্তু আমার বন্ধু বাবা
প্রিয় শ্রোতাবৃন্দ, আমি অহিংস Anowar K.
পাকিস্তান
Morshed,
তাদের উৎপাদন একটি মাত্র জিনিস
বাংলাদেশেরই একজন নাগরিক, স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের একজন মালিক।
উগ্রবাদ, বিশ্বে আন্তর্জাতিক বিশ্বে
আমি একজন ক্ষুদ্র রাজনীতিবিদ, নিবন্ধিত রাজনৈতিক দল বাংলাদেশ কংগ্রেসের একজন কার্যনির্বাহী সদস্য এবং ফেনী জেলার আহ্বায়ক।
করা আর আর আমার বাংলাদেশ কংগ্রেস স্বাধীনতার মুক্তিযুদ্ধের মানবতা সহিংসতা বিশ্বাসী, অহিংসা বিশ্বাসী, সহিংসতাকে আমার বাংলাদেশ
আমি আপনাদের মাঝে উপস্থিত হই, আজও উপস্থিত হলাম। আমার কিছু কথা যে
আমরা চাই একটি সুন্দর বাংলাদেশ,
বলা প্রয়োজন, একান্ত আমার অনুভূতি, তাই তো আমি ব্যক্ত করছি।
না হলে আমাদের যে মানবের মুখে আমার একটা করে
প্রিয় শ্রোতাবৃন্দ,
পৃথিবী আবার আমাদের যদি রাখতে হয়
আমি আজকে খুব সংক্ষিপ্ত কিছু কথা বলবো।
চিরতরে এই আমাদের যারা বানিয়েছে তাহলে আমাদেরকে অসভ্য জাতি, বড় বড় জাতিতে,
সেটি হলো বাংলাদেশের শুভাকাঙ্ক্ষী
খুনের জাতিতে, ধর্ষণের জাতিতে, উনিশ শতকের বুলডোজারীয় রাজনীতির জাতিতে রূপান্তরিত করেছে।
এবং বাংলাদেশের শত্রু
সেই
অথবা ঘৃণিত কোন রাষ্ট্র?
চার ভাগের তিন ভাগ যারা এদেশের সাধারণ জনগণ, আমাদের মতো আমজনতা,
প্রিয় শ্রোতাবৃন্দ,
মানুষ যারা আছে, তারা বলবো, আসুন আমাদের যে
উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশটি,
একমাত্র মতাদর্শী, তারা এই বাংলাদেশে সহ আরো বহু রাজনৈতিক দল আছে, বাংলাদেশ কংগ্রেস সহ রাজনৈতিক। আসুন
এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশটির জন্য
করুন, রাষ্ট্রকে বাঁচান, নিজে বাঁচুন, দেশ বাঁচান।
আমি আবার বলছি, উনিশশো একাত্তরে
থাকবে না, একজনও বাঁচবে।
তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনদের সম্ভ্রম হানির বাংলাদেশ হল আজকের বাংলাদেশ।
তাই দেশকে বাঁচুন, পাকিস্তানকে ঘৃণা করুন, দেশকে রক্ষা করুন হায়নাদের হাত থেকে। কার সাথে
এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশটি পেতে
চার ভাগের এক ভাগ মাত্র না,
কতটুকু কষ্ট, কতটুকু ত্যাগ আমাদের করতে হয়েছে তা আর বলার দরকার নেই।
করি আমার আসুন আমরা আমার কাঙ্ক্ষিত বাংলাদেশকে আমরা ভিতরে ধারণ করি, ভালো থাকবে,
আমরা এখন দেখতে পাচ্ছি
সেদিকে খেয়াল করবেন। যারা লুটতরাজ, চাঁদাবাজ, পাকিস্তানের প্রেতাত্মা, সাংবাদিক দালাল, যারা চাঁদাবাজ, যারা ধান্দাবাজ, মুনাফাখোর, মানব পাচারকারী,
যে বলতে শুনতেছি একটি গোষ্ঠী পাকিস্তান আমলেও, ব্রিটিশ আমলেও, পাকিস্তান পরে বা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পাওয়ার পরেও
এহার অবস্থা দরকার। সকল নামজাতি এই ধরনের প্রেতাত্মাদেরকে চিহ্নিত করুন,
একটি গোষ্ঠী, একটি প্রেতাত্মা
নিজে বাঁচুন, অন্যকে দেশকে বাঁচান, তাহলে কেউ বাঁচতে পারবেন না।
বলেই যাচ্ছে
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যে
ইমানের অঙ্গ। আল্লাহ।
একটি দলের, একটি দেশের প্রচুর বিরোধিতা করে। তাই আমি ভাবলাম ব্যাপারটা মনে হয় এরকমই। একাত্তর সালে পাকিস্তান আমাদেরকে, এ বাংলাদেশকে ওরাই স্বাধীন করে দিয়ে গেছে, একটি সোনার বাংলা বানিয়ে দিয়ে গেছে। আর ওই পাকিস্তানি পাইকারাও মুসলমান, মুসলমান হয়ে মুসলমানদের উপরে একেবারে ভালো মতো করে মন খুলে হত্যা করেছে এবং এমনভাবে মন খুলে তৃপ্তি সহকারে গণধর্ষণে মেতে উঠেছিল এই দেশি প্রেতাত্মাদের সাথে সাথে নিয়ে। এরা ছিল সহযোগী পাকিস্তানের। তার আগে লুটপাট করে অর্থ সম্পদ নিয়ে ওরা আলখেল্লা পইরা বড় বড় রুটি খাইতো আর বড় বড় গলাবাজি করত। এই দেশটিকে মেধাশূন্য কে করেছে? ওই পাকিস্তানিরা। এই দেশের রাস্তা থেকে ঘাট থেকে বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার কে করে দিয়েছিল? সে পাকিস্তানিরা, হানাদাররা, পাইকারা, এদেশি দোসর, রাজাকার, আলবদর, আলশামস। খুব এমন কোন অপকর্ম নাই পৃথিবীতে যে পাকিস্তানি হানাদাররা এ বাংলাদেশে করে নাই। আমি মনে হয় ভুল বলছি, অপকর্ম না, এটা মানুষ মহৎ কর্ম করে গেছে, রাষ্ট্রটিকে ছারখার করে দিয়ে গেছে। এর ফলে পরবর্তীতে এটি আমাদের ভুল ধারণা, পাকিস্তান এই রাষ্ট্রটিকে কোনো হত্যা করে নাই, গণধর্ষণ করে নাই, তিরিশ লক্ষ মানুষকে, মুক্তিযোদ্ধাকে হত্যা করে নাই, লুটপাটও এরা করে নাই, ধর্ষণও করে নাই। ওরা মুসলমান।
ওরা বাংলাদেশটিকে একাত্তর আগ থেকে শুরু করে একাত্তরের ষোলো ডিসেম্বর পর্যন্ত যে ধরনের কর্ম করছে, একেবারে খাঁটি সোনার বাংলা বানিয়ে দিয়ে গেছে। মুসলমান হয়ে যায়, আমরাও মুসলমান, সাথে সনাতনী অন্যান্য ধর্মের উপরে যে ধরনের কাম করছে, এ কোরিয়া এ বাংলাদেশটারে সোনার বাংলা বানাইয়া সারা বিশ্বের ভিতরে এত সভ্য জাতি বানাইয়া দিয়া গিয়েছে। দিয়া শুধু শান্ত হল নাই, কয়েক লক্ষ যার সন্তানও দিয়ে গেছে ভাই। কি যে কুকর্মটা করছে, কুকর্ম না, আমি সরি, কুকর্ম না, উত্তম কর্ম করে দিয়ে গেছে। ধর্ষণ করে নাই, তিরিশ লক্ষ হত্যা করে নাই। এই দেশি রাজাকার আলবদর, এদের যে প্রেমিক প্রেমিক বন্ধুরা ছিল, ওরা কোনো আকাম গম করে নাই। ওরা আমার মেয়ে, আমাদের না মা বোনদেরকে ধরে নিয়ে ওদের হস্ত করছে, এরাও আবার করছে। আবার ওরা গনিমতের মালও ভালো মতো নিতে পারছে, গনিমতের মাল। এই পাকিস্তানরা এই বাংলাদেশের এই দেশে ওদেরই পেতাত্তাদেরকে নিয়ে এই বাংলাদেশটারে একেবারে খাঁটি সোনা দিয়ে মোড়ায়া একেবারে খাঁটি সোনার বাংলা বানায় দিয়ে গেছে। এই পাকিস্তানিরা ওদের রক্ত আর বীজ দিয়া এই বাংলাদেশটারে বর্তমান অবধি এই বাংলাদেশ এটা বহন করে এত তৃপ্তি পাইতেছে, এত এমন বীজ দেওয়া দিছে, শান্তির আর শেষ নাই। যেদিকে যাবেন খালি শান্তি আর শান্তি, আর শান্তিটাতে এই দেশটারে বানায়া সোনার বাংলা বানায়া খিচ্চা দিয়া গেছে ওই পাকিস্তানিরা। তাই তো ওরা মুসলমান। হ্যাঁ, শুধু মুসলমান হয়ে ক্ষান্ত নয়, ওরা কিন্তু বাংলাদেশের আপন ভাই।
একেবারে আপন রক্তের ভাই, এমন প্রেম প্রীতি এখনো আছে তাদের সাথে। তাই তো বাংলাদেশের এত দারুণ অবস্থা, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় কোনো উগ্রবাদের সৃষ্টি করে নাই। আর ওরা কোন ওরা প্রোডাকশন সন্ত্রাস তৈরির কারখানা বলে, উগ্রবাদ তৈরি, এবং ওরা রপ্তানি করে এগুলি। আমাদের বাংলাদেশে এগুলি করে নাই। আর রপ্তানি আমাদের বাংলাদেশে স্বাধীনতার পরে, আর আমাদের দেশে ওরা এই উগ্রবাদী, সন্ত্রাসী, জঙ্গি যে ভাষায় বলে না, আমাদের দেশে এগুলি ওরা রপ্তানি করে নাই। অন্যান্য দেশগুলি মনে করতেও পারে, কারণ ওরা তো আমার দেশটারে এমন সোনার বাংলা বানায় দিয়ে গেছে যে আজ পর্যন্ত ওই বীজগুলি এক আমাদেরকে একেবারে আপনি কি বলবো, আপনি কি জানি বলে এই তালের খেজুরের রস, খেজুরের রস আগুন দিয়ে পোড়ায় পোড়ায় যেমনি আপনি এই সুন্দর মজার জিনিস তৈরি করে না খেজুরের রস দিয়া, নে এই খেজুরের রস দিয়ে আমাদেরকে এমন এক সুস্বাদু জিনিস এই জাতিকে বানায় দিয়ে গেছে। এটা চুষা চুষা ঠোঁট দিয়ে খাইতে খাইতে পাকিস্তান আমাদের এত জাত ভাই, আপন ভাই, রক্তের ভাই, ওরে ভাই রে ভাই, এই সব কিছু আমাদেরকে কত উন্নত সভ্য করছে ওই একটা পাকিস্তান। আর অন্যদিকে যত অপকর্ম করছে রে ভাই ভারত, মানে ইন্ডিয়া। ইন্ডিয়া কি করছে দেখেন, স্বাধীনতার সময় কয়েক কোটি লোকের শরণার্থী রাখছে, খাওয়াইছে, দাওয়াইছে। যুদ্ধের কালীন সময় অস্ত্র দিয়ে, ট্যাঙ্ক দিয়ে, গোলা বারুদ দিয়ে, আবার ওরা সতেরো হাজারের মতো সৈন্য মারা গেছে। যত অপকর্ম, দুই তিন লক্ষ মা বোনদেরও সম্ভ্রমহানি করেছে ভারত। এই দেশটারে, দেশে তিরিশ লক্ষ লোককে হত্যা করছে ভারত, করেই যাচ্ছে। আর এই জাতিকে মেধাশূন্য করছে ভারত।
যত অপকর্ম করছে সবই ভারত। আমাদের চাল নিয়ে যায়, আমাদের অর্থ যা কামায় এই পাকিস্তান আমল থেকে সব নিয়ে গেছে ভারত। আমাদের রাস্তাঘাট চুরমার করে, ঘর বাড়ি ভেঙ্গা চুরা চুরমার করে, মিল কারখানা ধ্বংস করে অর্থ লোপাট করছে ভারত। এই দেশে যত অশান্তি, উগ্রবাদী সব দিছে ভারত। শিক্ষার ভিতরে যাতে অশিক্ষিত জাতি হওয়া যায় সেটারও কিন্তু ফর্মুলা দিছে ভারত। পাকিস্তান একেবারে খুব সুন্দর সুন্দর কাজ করছে শিক্ষিত জাতি হওয়ার জন্য। ওরা কোনো লুটপাট ফুটপাট করে নাই, ওরা জাতিকে মেধা শূন্য করে নাই। ওদের কারণে বুদ্ধিজীবী স্মৃতিসৌধ পাকিস্তানিদের কারণে হয় নাই, ওইটা ভারতের কারণে হয়েছে। ওই ভারত আমার বাংলাদেশিদের জন্য একটা ঘৃণিত, কারণ ওরা আমাদের এখানে এসে যুদ্ধ করছে, স্বাধীনতা হয়েছে, যত অপকর্ম আছে সব ভারত। তাই তো আমরা ভারত বিদ্বেষী আগের থেকে, পাকিস্তান আমল থেকে আমরা ভারত বিদ্বেষী। মুসলমান নারী সিঁদুর করলে হিন্দু, ছোটকাল থেকে শুনে আসছি। আরেকটা কথা আছে, আমি কিন্তু ভাই আওয়ামী লীগ করি না, আমি করি বাংলাদেশ কংগ্রেস। এখন আওয়ামী লীগ করলে হিন্দু হয়ে যেতে যাবে, আমরা ছোট করে শুনছি। তারপরে আমরা ব্যবসা বাণিজ্যে আগায় যাব, আমাদের ধ্বংস করে দিয়ে গেছে, বাঁশ মেরে দিয়ে গেছে ভারত। পাকিস্তান না, পাকিস্তান তো আমাদের রক্তের ভাই, ওরা মুসলমান, আমরা মুসলমান, ভাই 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 ভাই। আর আমরা ভাইরা ভাইরা এখানে একজনের জবাই করতেছি। এই ফর্মুলা পাকিস্তান দেয় নাই। পাকিস্তানে যে এখানে এক ঘনিষ্ঠ একেবারে ব্যাপার প্রীতি বান্ধব কিছু গোষ্ঠী আছে, ওরাও করে নাই, ওই ইন্ডিয়া করছে।
মানে যত অপকর্ম বাংলাদেশের অস্থিতিশীল করা ওই ইন্ডিয়ায়। আমরা মুসলমান মুসলমানদের বিভাজন সৃষ্টি ওই ইন্ডিয়া। আমরা একটা সভ্য জাতি হতে পারি না ওই ইন্ডিয়া। তাই তো আমাদের ভিতরে ভারত বিদ্বেষী, সবাই বলবো না, একটা গোষ্ঠী, ওই গোষ্ঠীর ভিতরে আবার যার সন্তান আছে। একাত্তর সনে ধর্ষণ হয়েছে না, গণধর্ষণ মা বোনদের উপরে, বীজ কি রাখা যায় না? মানে হলো পাকিস্তান আমাদের রক্তের ভাই, ভারত আমাদের হলো ভয়ানক শত্রু। খাইতে পারি না ভারতের জন্য, পড়ালেখা করতে পারি না ভারতের জন্য, লুটপাট করে ভারতে। পাকিস্তান আমাদের একেবারে মুসলমান না, একেবারে ভাই, আপন ভাই, এমন আপন ভাই, একেবারে আমাদের দেশটাকে বাংলা এমন দেওয়া দিছে, সোনার বাংলা বানায় দিছে। এটা হইল এই পাকিস্তান। পাকিস্তান আমাদের জাত ভাই, আপন ভাই থেকে বেশি। আর ভারত ওইটা তো একটা ঘৃণিত। সবাই আমি বলবো না, একটা অংশ। এই ছড়াইতে ছড়াইতে এইগুলো করতে করতে এখন শেষ। যত বাংলাদেশের যত আজকে পর্যন্ত যে পরিস্থিতি, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সব ধ্বংস করে দিয়ে গেছে ভারত। একাত্তরে পাকিস্তানের ছিল একেবারে সুকর্ম, এমন কর্ম, এই ভাইরা এমন দেওয়া দিয়ে গেছে, ভালোবাসায় আর টিকতে পারি না। ভাই, বন্ধু, দেশবাসী, আপনাদেরকে বলি, একটু ভাবুন, ভাই কে হতে পারে, একটু ভাবুন, কাকে আপনি ঘৃণা করবেন, পাকিস্তান আবার মুসলমান জাত ভাই, বাঁশ বাঁশ না, সোনার বাংলা বানায়া, খাঁটি সোনা বানায় দিয়ে গেছে, আর ভারত খালি আমাদের ধ্বংস করে দিয়ে গেছে। আমি আমার দেশবাসীকে, আমার জনগণকে আমি বলবো, একটু ভাবুন, দেখুন, খালি এক পার্শ্ববর্তী একটি দেশকে নিয়ে খালি বিদ্বেষ বিদ্বেষ না করা, পাকিস্তানকে নিয়ে মসজিদে মসজিদে প্রতিদিন খালি মিলাদ দেওয়া শুরু করুন, আর ভাইদেরকে আইন না আইন না এইখানে কাঁচকলা খাওয়ানো শুরু করুন, পারলে ওখানে যান, আর ওদের থেকে বড় বড় আইঠাওয়ালা বাস আনেন, সোনার বাংলা তৈরি করেন। ভেবে দেখুন কোনটা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।